কর,
হাই, কেমন আছো? ভালো আছো? আমি এখন দোলার মতন দোলে খাই।
কি খাচ্ছিস?
গোলার মতো না ওটা, ওটা কি বলো?
তারা তারা
গোলার মতো নয়, ওটার নাম কি তুমি বলো?
তারা
কি খাচ্ছিস বল?
দোলার মতো তারা।
ওর নাম কি?
কুলপি।
তুই তো এক্ষুনি বললি, ওর নাম কি? কুলপি।
বলবি
কে কিনে দিয়েছে?
বল বল।
কে কিনে দিয়েছে?
মিমি মিমি
দিদা দিদা।
মিমি
হ্যাঁ,
দিদা।
মিমি
মা
মিমি।
তোর নান্নু হয়ে গেছে?
হুম,
বলে আমরা নান্নু করেছি শ্যাম্পু দিয়ে, নান
আমি আমি
শ্যাম্পু করেছিস?
হ্যাঁ
মিমি আলতা পরিয়েছে।
মাথায় শ্যাম্পু করেছিস?
আমার কই পেয়েছি।
হ্যাঁ,
ভয় পেয়েছিস শ্যাম্পুতে? হ্যাঁ
শ্যাম্পু করে নান্নু করে এসেছি।
খাও,
এবারে আমরা কি করব? বসে বসে খেলা করব।
টাটা দে, টাটা দে। এই দেখো অনিকা রুজান এখন ভাত খাবে। অনিকা রুজানের এই যে মাংস দিয়ে ভাত মাখা হচ্ছে, মুরগি মাংস।
এই তো আমি, এই তো
হ্যাঁ দেখাবো, সরো ওদিকে সরো। আবার সেই ওরকম করছিস। এই দেখো অনিকা রুজান মাংস দিয়ে ভাত খাবে গো, কেমন লাগে। আমপু হাম্পু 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 ধরো।
এই দুটো লম্বি।
হুম,
এই তো লম্বি দুটো।
দাঁড়া, তোদের দেখা যাচ্ছে না ঠিক করে। হ্যাঁ যা, এদিকে ভাতের থালায় পড়বে।
হুম,
অনেক এদিকে আসো, তোমাকে দেখা যাচ্ছে না। এই দেখো মার গায়ে রেলগাড়ি চলছে, দেখো।
আমি আ আমি করে দেবো, করে দেবো।
এই দেখো, এই যে এই যে ছোট্টবেলার গান দেখো। এই দেখো, এই দেখো, এদিকে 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 এদিকে, এই দেখো, এই যে ঝিকঝিকি ঝিকঝিকি রেল গাড়ি, সব বাচ্চাদের প্রিয় গাড়ি।
আ আমিও করে দেবো। আ আমিও করে দেবো।
ছোটবেলার গান মনে আছে?
বাইরে আমি মেরে দিচ্ছি।
এই দেখ, ঝুক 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 রেল গাড়ি, সব বাচ্চাদের প্রিয় গাড়ি।
মুছে দাও,
বলো আমার সাথে সবাই এসো, নতুন নতুন দৃশ্য দেখবো, ঝুক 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 ঝুক।
মুছে দাও।
চলে রেল পাহাড়ের উপর, যেতে একটু ভয় করে, জানি একটু আস্তে চলে, ধাক্কা দেয় সবাই মিলে, ঝুক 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 ঝুক।
দুধে
কই একটু বলে দাও তো, খোকা গেল মাছ ধরতে।
শরবত কে খাবে? শরবত
আমি না,
বলো। এই মেটে কে খাবে? মেটে মেটে
আমি যাবো
অনেক মেটে খাবি?
ভাত শেষ করে আসো,
তা যে আগে খাবে মেটেটা ভাতটা, সে পেয়ে যাবে আজকে শরবত। এই দেখো, এই দেখো কত বড় মেটে, দেখো কত বড় মেটে টোনা খায়।
গিয়ে ভাত শেষ করে
বাবা বাবা, বাবু মেটে নে ভাই, মেটে খাচ্ছে।
ভাতটা শেষ করে একটু দিয়ে।
বাবু এনে মেটেটা নে, এনে দেখাও, নিচু হও, বসো।
না রে,
ওরম না, এইদিকে বসো, এইদিকে বসো। অনেক একটু সর, এদিকে বসো।
এটা আমাকে দিল না।
এ নাও মেটেটা দেখো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এই তো এনে মেটেটা নে, আমি দিচ্ছি। চলো, ওরা খুব মারামারি করছে, খাইয়ে নি, পরে কথা বলবো। এখন টাটা দিয়ে দাও সবাইকে, বলো টাটা সবাইকে।
তারা সবাই ভালোবাসে
হুম,
আমার ভালোবাসে
কি
আমার ভালোবাসা না।
ভালোবাসে
তোকে কেউ ভালোবাসে না?
এনে কে খাবে চলে আয়।
দুষ্টু। চলো টাটা।
আমি।
অনিক আর উজানকে তো খাইয়ে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম সেটাই। আর বাবা গেছিল দরকারে, তো বাবা আসার সময় দেখো অনিক আর উজানের জন্য কত খাবার এনেছে, ডার্ক ফ্যান্টাসি, কিন্ডার জয়, তারপরে মালকিস্টের বিস্কুট, মাজা, কত কিছু নিয়ে এসেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওরা যা দুষ্টুমি করছিল সে আর বলার মতো না। তো যাই হোক, এগুলো এই যে এনেছে সেগুলো এখন কেটে দিতে বলছে, তাই এক এক করে সব কাটা হচ্ছে। আর এদিকে এই যে মালকিস্টের বিস্কুটের প্যাকেট, আর এদিকে এখন কিন্ডার জয় খোলা হচ্ছে। ওরা কিন্ডার জয় খাওয়ার থেকে আগে দেখে কি খেলনা আছে, তো সেটাই মা এখন খুলে দিচ্ছে। তো অনিক আর উজান তো কিন্ডার জয় আগে খেত না, কিন্তু এখন খায়, বড় হওয়ার সাথে সাথে খায়। আর এখানে দেখো ওরা খেলনা পেয়ে তো খুব খুশি হয়, যে কোনো খাবারে খেলনা পেলে খুব খুশি হয়। ছোট ছোট খেলনাগুলো নিয়ে খানিকক্ষণ খেলা করে তারপরে হারিয়ে দেয়। এদিকে মনে হয় কি একটা স্পাইডারম্যানের মতো কিছু একটা পেয়েছে, তাই নিয়ে তো খুব খুশি হয়ে গেছে। আর এদিকে দুজনেরই এতে আর একটা কি খেলনা ছিল সেটাও জানি না, এটা ওই বেবলেট টাইপের মনে হয়। তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ওরা তো ঘুমায়নি এখনো, আর বাবা এসছে সবে, বিকেল হয়ে গেছে, ওরা এখন এইসব খাবার খাচ্ছে, বসে আছে, খেলা করছে। তো তোমাদের সাথে শেয়ার করবো। অনিক আর উজানকে একটু পরেই ঘুম পাড়িয়ে দেবো, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি যে আমরা কি কি করছি। তো এখন আপাতত অনিক আর উজান এগুলো খাক, তারপরে তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা কিন্তু অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এই যে কিন্ডার জয় দেখো, ছোটবেলায় খেত না, এখন কি সুন্দর চামচ দিয়ে খায়। ওই দেখো খেয়ে নিল বলটা একটা। আর ওদিকে অনেক খাচ্ছে, এদিকে উজান খাচ্ছে। তো চলো এখন টাটা, আবার পরে কথা বলছি। এই দেখো গাইস, আমার অনিক আর উজান এখন ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে অনিক আর উজান।
কি পড়া?
আর এখানটা উদিতকে সিঙ্গারা আনতে বলেছিলাম, সিঙ্গারা নিয়ে এসেছে, এখন সিঙ্গারা খাবো গাইস। মা গেছে দাঁতের ডাক্তার দেখাচ্ছে, দেখাতে বাবা গেছে আবার বাজারে।
আমরাও যাবো আজকে, তো গুলোটা করবো আর ওই ল্যামিনেশনটা করে আনতে হবে, প্রজেক্টের কিছু কাজ আছে।
দেখি আমি সিঙ্গারা খাবো এখন, ইয়ে দিয়ে
যাবি তো?
চাটনি দিয়ে গরম গরম সিঙ্গারা আর ছাতু, অনেক উজানের ছাতু।
এটা কি ছাত্র?
চলো খেয়ে নি। আমাদের তো সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, মা গেছে বললাম দাঁতের ডাক্তারের ওখানে, তো মা আসতে দেরি হচ্ছে, বাবা চলে এসছে, বাবা আবার গেছিল বাজারে। তো এখানে দেখো আমি এখন এদিকে দুধ চা বসিয়ে দিয়েছি, আমি বাবা আর উদিত তিনজন মিলে এখন দুধ চা খাবো, আর মা আসলে তারপরে আবার চা করবে। আর এখানটায় আর বাবা কি কি এনেছে সেগুলো তোমাদের সাথে চলো শেয়ার করবো। এখন চলো চা গুলোকে আগে ঢেলে নিই। তো এখানে এই যে আমি এখন চাটা ছেঁকে নিচ্ছিলাম, বাবার আর উদিতের জন্য ওই কাপ দুটোই ঢেলে নিচ্ছিলাম, তারপরে যেহেতু এক হাতে ভিডিও করছি সেই জন্য। আর চাটা করে নিয়ে বাবা সিঙ্গারা খেয়ে নিয়েছে, উদিত খেলো, আমি আমি আর বোন তো অনেক আগেই খেয়েছি, আর মার জন্য রাখা আছে, মা এসে খাবে। আর এদিকে চাটা ঢেলে নিলাম সবার, আমাদের তিনজনের। তো চলো আমরা চা খাই। আর এবার তোমাদের সাথে চলো শেয়ার করি যে বাবা আবার বাজারে গেছিল, কি কি এনেছে। তো এখানে আলু নিয়ে এসছে, আর এখানে এঁচোড় এনেছে, কুমড়ো এনেছে, আর কি কি এনেছে সেগুলো দেখো সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। তো সেগুলো আমি বের করে বের করে তোমাদের সাথে চলো শেয়ার করছি। আজকে যখন বাবা যাচ্ছিল আবার বাজারে, তখন মানে যখন সকালবেলা বেরিয়েছে তখনও অনেক বলেছে যে আজকে জিলিপি আনবে আর বড় মাছ আনবে। তো ওই জন্য বাবা দেখো কি মাছ নিয়ে এসছে। অনেক আর উজান বলেছে শোল মাছ খাবো, অনেক বলেছে বড় মাম খাবো। তো এই যে সব ফ্রিজে মোটামুটি ঢুকিয়ে রেখেছে, যেহেতু মা নেই তাই জন্য। তো আমি আবার সব বের করলাম। এই যে মাছের তেল, এটা হচ্ছে কাতলা মাছের তেল, এই যে এত বড় একটা কাতলা মাছ। আর এদিকে আছে গলদা চিংড়ি বড় বড় সাইজের। আর এখানটায় আছে শোল মাছ খাবে বলেছে উজান, শোল মাছটার আবার ডিমও হয়েছে। এদিকে লাউ ফেলি মাছ আছে। আর সব থেকে বড় দেখো অনেক বড় মাম খাবে বলেছে, বড় মাম আনবে আনতে বলেছে বলে বাবা মাছটাকে পিস করে আনেনি। এই যে সিলভার কাপ মাছটা কত বড় তোমরা দেখতেই পাচ্ছ। এটার আঁশ টাশ ছাড়িয়ে নিয়ে এসছে, শুধু পিসটা করা বাকি ছিল। যেহেতু অনেক বলেছে যে বড় মাম আনতেই হবে তাই জন্য কেটে আনেনি। আর অনিক আর উজান এবারে ঘুম থেকে উঠলে দেখলে খুব খুশি হয়ে যাবে। তো চলো এগুলো আমি এইভাবেই সাজিয়ে রাখি।
তুই কি মাছ আনতে বলেছিলি?
তুই কে?
শোনো না
ও শোল ও শোল ও শোল মাছ আনতে বলেছে?
হ্যাঁ আরে ভাই, ভাই দাদা দাদা তুমি দাদাকে বলে দে আজ বলো আর বলো আসছে
এইটা শোল মাছ? তুই কি করে জানলি? এই দেখ শোল মাছ, শোল মাছ, কাতলা মাম, চিংড়ি মাম, এটা কি মাম?
তো দাদা এসেছে।
চিচি মাম। এই দেখ লাউ ফেলি, দেখো মাছের ডিম, মাছের তেল।
লাউ ফল
এটা কি? এটা সিলভার কাপ বলো, সিলভার কাপ।
কি
কই? অনেকের বড় মাম কই?
আমার নুনু তাহলে এই দাদা।
দেখো এই তো বড় মাম, কেটে কুচি কুচি করে দিই।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি বলেছে এত বড় মামা উজান।
ওয়ান টু
থ্রি ফোর
আর উজান কি বলেছে? শোল মাম।
ফোর থ্রি।
তোমার শোল মামের তোমার শোল মাম রে নেবো।
ওয়াও, এই মাছটা কে খাবে?
গুড় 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 চল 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 মারো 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 চল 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 চল।
আমি খাবো।
সবাই খাবো। গরম করে
এঁচড়টাও কুটে ফেল।
দাদা আমি খাবো।
আমি এদিকে খেলাটা দেখি, তুমি মাম কাটা দেখো, মামটা বসে মামটা দেখে নাও। তোমার জন্য শোল মাম রান্না।
এই
বটিটা ধার করে একদম ধার নেই,
হুম, একদম ধার নেই, একদম ধার নেই।
গল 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 ঝাল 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 মামা নো চেবড়ে চেবড়ে নেবড়ে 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 চেবড়ে নো
ডিমটা ওই জন্য ভেঙে গেল। এই দেখো ডিম দিয়েছিস, ডিম সিলভার কাপের ডিম নেবে।
হ্যাঁ, ডিমটা বার করে নে, ফটকাটা বার করে নে।
দারুণ করে পটকাটা দেখ কত বড়।
হুম, পেটি বার করবি তো?
হ্যাঁ পেটি বার করো,
তোর নাট বডি
দেখ ভিতরে কত কিছু
মিতু কোথায়?
তোর রেড়ে বেড়ে তোর গড় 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 গড়
আছে, ভেঙে দেবো। এই দেখ কতটা ডিম, ডিমটা পুরো ইয়ের জন্য মুখে ধান নেই না, মাথাটাকে ঢুকো।
হুম। এ বাবা, এটা ছড়াস না।
বাবা ছড়িও না, বাবা ছড়িও না, তেল টেলগুলো পরে পরিষ্কার করছে।
লড়ি লড়ি লড় দৌড় মণি মণি মণি
ঠিক আছে, চলো মাছটা কেটে নি।
কতটা তেল দেখ। ওয়ান টু থ্রি দেখবি পটকা ফাটাবো দেখ, ওয়ান টু, দাঁড়া ওদের দাঁড়া, পেটাস করবো দেখবি।
হ্যাঁ
আমি এদিকে সিলভার কাপ মাছটা কেটে নিয়েছি আর এঁচোড় কেটে নিয়েছি। এঁচোড় আর আলুটাকে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এবারে হাত ফাত ভালো করে ধুয়ে নিয়ে অনেক আরুজান ঘুম থেকে উঠলো, দেখতেই পেয়েছো। তো ওদেরকে একটুখানি খাওয়াতে হবে, তার জন্য ছাতু গুলছি। তো এদিকে হচ্ছে তার মধ্যে মা চলে এসছে, আর মা এসে চিপস নিয়ে এসছে, সেগুলো খাচ্ছে বসে বসে। আর আমি এই যে ছাতুটা গুলছিলাম, তো এবার থেকে ভাবছি ছাতুটা ওরকম আগের মতো না খাইয়ে এরকম একটু শরবত মতো করে আর গ্লাসে করে দিলে ওরা যদি খায়, তো ওই জন্য গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছিলাম দুটো কাঁচের গ্লাসে, যাতে ওরা দেখতে পায়। তো ছাতুটা চলো ঢেলে নিই, একটু লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, যেভাবে ওদের নর্মাল খাওয়াই সেইভাবেই। তো এর মধ্যে একটুখানি জল দেবো, জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে আর গ্লাস দুটোই দিয়ে দেবো। তো এইভাবেই চলে নিয়ে যাই। অনেক আরেকজনকে এখন ছাতু খাইয়ে নিই।
বড় হচ্ছ, ছাতুটা এবার গ্লাসে করে খেতে হবে, তাই না বাবা? ধরো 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 ধরো, ডক ডক করে খেয়ে দেখো তো মিষ্টি হয়েছে নাকি। ধরো কেমন হয়েছে, মিষ্টি হয়েছে তো?
দারুণ।
ডক ডক করে খাওয়া পড়ে যাবে। আর একটু খেয়ে নাও, খেয়ে নিয়ে রাখো, ডুবিয়ে খেও না, ডুবিয়ে খেও না।
ডুবে ডুবে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আরেকবার খেয়ে নাও।
বো
ভাইকে দুটো দাও তো, দাঁড়াও দুটো দাও, এ নাও এ নাও। আর একবার চুমুক দিয়ে খাও, তাহলে এই দুটো দেবো। আগে চুমুক দিয়ে খাও, ও দেখিয়ে দিয়েছে, দেবে, পড়বে পড়বে, মুখে ধরে ধরো, হ্যাঁ ধরো।
না।
হুম, দিয়ে এবার একটুখানি ছাতুটা খেয়ে নাও, দিলে তো ভালো লাগবে। হ্যাঁ অনিকুজান আমরা চা খাবো এবার থেকে কাপে করে, আর অনিকারুজান এবার থেকে খাবে ছাতুর শরবত, তাই না? ঘুম থেকে উঠে পড়েছে অনিকুজান, মাছ দেখেছে, দাদাকে মাছ আনতে বলেছিল অনিকুজান আজকে। নাও নাও, বাহ, একটু একটু গ্লাস থেকে এবার ছাতু খাও, তারপর ঢক ঢক করে খানিকটা খেয়ে নাও, কমিয়ে নাও। কে আগে শেষ করতে পারে, যার আগে এই দাগটা এখানে শেষ হবে, তাড়াতাড়ি ঢক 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 ঢক।
কারোজনকে ওদিকে ছাতু টাতু খাইয়ে মুখ টুক ধুইয়ে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, এঁচোড় আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন এটা রান্না করব। আর ওদিকে আর কি কি রান্না হবে সেগুলোও মোটামুটি কাটা হয়ে গেছে। এদিকে দিয়ে দিলাম কড়ায় তেল। তো এবারে এঁচোড় আর আলুটাকে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, তারপরে এখন আমি ওগুলোকে ভাজবো, তারপরে রান্না করব। আর এদিকে চিংড়ি মাছ নিয়েছি দুটো, সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ আমি, মা আর বাবা তিনজনই খাই আমরা এঁচোড়ের তরকারি, তাই জন্য। আর যেহেতু চিংড়ি মাছগুলো বড় ছিল ওই জন্য ওগুলো আর রেখে দিলাম যে ওগুলো মালাইকারি বা অন্য কিছু করে খাওয়া হবে, তাই জন্য। তো চলো এদিকে এঁচোড়টা আগে ভেজে নেবো, তারপরে আলুটা ভেজে নেবো। এঁচোড়টা না ভাজলে না ভালো লাগে না, শুধু এঁচোড়টা ভেজে রান্না করলে আরো বেশি টেস্টি হয়, কিন্তু অনেকটা তেল লাগে, তো ওই জন্য আমি হালকা বয়েল করে নিয়েছি। তারপরে এদিকে দেখো এঁচোড় আর আলু নামিয়ে দিয়ে এদিকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদ। আর ওইদিকে আমি মাছের তেল বাবা অনেকটা নিয়ে এসেছে, দেখতেই পেলে, মানে অনেকটাই হয়েছে, সেটাকে ভাজা করব তেলটাকে। তো এদিকে চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম, দিয়ে এবারে মশলা যা দেওয়ার মোটামুটি দেবো। তার মধ্যে দেখো উজান ওর মিমির কাছ থেকে চুল বেঁধে চলে এসছে, কত সুন্দর লাগছে দেখতে, চুল বেঁধেছে, টিপ পড়েছে। তো আমি রান্না করতে করতে একটুখানি দেখছিলাম, আর অনেক এদিকে চুল টুল বাঁধেনি, দুষ্টুমি করছিল। ও আবার পরে বেঁধেছিল, সেটাও তোমাদের সাথে দেখতে পাবে তোমরা ভিডিওটা দেখলে। তো এদিকে আমি মশলাটা দিয়ে দেবো, এবার আদা রসুন বাটা দেবো, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, আর হচ্ছে আহ লঙ্কার গুঁড়ো। তো এঁচোড়টা আমাদের বাড়িতে সবসময় মাংসের মতোই রান্না হয়, আর খুব সুন্দর টেস্টি লাগে, আমার খুব পছন্দের একটা রান্না। আর এঁচোড় খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু কাঁঠাল খেতে আমার একদম ভালো লাগে না। তো এদিকে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা আলাদা করে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে তুলে রেখে তারপরে উচ্ছেটা ভাজবো, উচ্ছে আর আলু দিয়ে মাছের তেলটা ভাজা করব। তো এদিকে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম এঁচোড়ের জন্য। আর আমাদের রান্না হবে আজকের কুমড়ো দিয়ে, আম দিয়ে, আলু দিয়ে শোল মাছের টক, আর হবে অনিক উজানের জন্য আর বোনের জন্য কাতলা মাছ কুমড়ো আলু দিয়ে ঝোল। তো এদিকে আজকে আমাদের এখন চারটে রান্না হবে। তো এই দেখতে পাচ্ছ মা ওদিকে জল বসিয়ে দিয়েছে, বাবার স্নানের জল। আর এখানটায় সমস্ত লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি চিলি পাউডার ছিল না, তাই জন্য আর দিতেও পারিনি। তো এদিকে আলুটা আমি মানে লবণ দিয়ে শুধু ভাজছি, একদম সুন্দর করে যাতে সেদ্ধ হয়ে যায়, আলু ভাজা যেরকম হয় সেরকম ভাবে ভেজে আগে তুলে রাখবো। তারপরে আমি উচ্ছেগুলোকে দেবো, উচ্ছেগুলোও ভেজে আলাদা করে তুলে রাখবো, তারপরে আমি মশলা দিয়ে ভালো করে ভাজবো। তো এই যে দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবারে এঁচোড়টা অ্যাড করে দিলাম। আলুটা আগেই অ্যাড করে দিয়েছিলাম। আর এঁচোড়টা এরকম বড় বড় পিস হলে না আমার খুব ভালো লাগে খেতে। এদিকে দেখো অনেক চলে এসছে, চশমা পরে মাস্ক পরে দুদিকে চুল বেঁধে আবার চলে এসে আর নাচ করছিল।
তো ওরা দুজনেই দেখো কি সুন্দর সেজেছিল, কিন্তু আমি বললাম একটু দাঁড়া একটু ফটো তুলবো, সে আর আমার তুলতে দেয়নি। তো আমি রান্না করতে করতে একটুখানি ভিডিও করে নিলাম। তো মা এদিকে কি বলছিল অনেককে, যে আমি বলছিলাম তুই একটু মাস্কটা খুলে দেখা তোকে কেমন লাগছে। ও বলছে আমি ডাকাত সেজে এসেছি। তো ওই যে মাস্কটা খুলে আবার দেখালো ওকে কেমন লাগছে। তো এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এঁচোড়টায় জল দিয়ে দিয়েছি, মানে ঝোল দিয়ে দিয়েছি। আর এদিকে উচ্ছেটা আমি লবণ দিয়ে ভালো করে একদম কড়া করে ভেজে তুলে রাখবো, আলুটা ভেজে তুলে রেখেছি। তারপরে তেলের মধ্যে কি কি দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে উজান আর অনিক দুজনে দেখো ডাকাত সেজে চলে এসছে, দুজনে আবার বলছে আমরা ডাকাত। তো আমি একটুখানি ছবি তুলতে যাবো, ফট করে চলে গেল ওই ঘরে, কি করবো আর কিছু করার নেই। তো এদিকে তেলের মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি একটু পাঁচ ফোড়ন, একটু লবণ, একটু হলুদ আর একটু চিনি সামান্য পরিমাণে দিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ। আর এই মাছের তেল ভাজাতে আদা রসুন বাটা দেওয়া ভালো না, মানে ভালো লাগে না, এরকম রসুন থেতে দিতে হয়। যেমন শাক ভাজাতেও আমরা রসুনটা থেতেই দিই, তাতে টেস্ট হয় খুব সুন্দর। তো এদিকে দিয়ে দিলাম রসুন কুচি আর খানিকটা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ছিল অনেকগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে, তো ওই জন্য কটা দিয়ে দিলাম। আর এদিকে এই যে মাছের তেল মা ধুয়ে পরিষ্কার করে রেখেছে, মাছের তেল তেলগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, মিট মশলা, তারপর একটুখানি হলুদ, লঙ্কার গুঁড়ো আর দেবো না, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই জন্য আর লঙ্কার গুঁড়ো দেবো না। তো কাঁচা লঙ্কা দিলেই বা শুকনো লঙ্কা দিলে খেতে ভালো লাগে। তো এটা ততক্ষণ হতে থাকুক, এটা একটুখানি হওয়ার পরে আমি উচ্ছে আর আলুটা অ্যাড করব। আর এদিকে এঁচোড়ের তরকারিটা মোটামুটি হয়ে এসছে, একটু ঢাকা দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ, এমনিতেও তো সেদ্ধ করে নিয়েছিলাম, তাড়াতাড়ি হয়েও যাবে। তো এদিকে পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে এই তেলটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেব, যতক্ষণ না অবধি তেল ছাড়ছে আরো বেশি পরিমাণে। তো তারপরে আমি আলু আর উচ্ছেটা অ্যাড করবো, অ্যাড করে একটু লবণ আর চিনিটা দেখে নেবো, ব্যাস দিলে আমাদের মাছের তেল ভাজা হয়ে যাবে। মানে উচ্ছে আর আলু দিয়ে মাছের তেল শুধু পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা দিয়ে আর একটু রসুন থেতে দিয়ে আর শুধু ভাজলে খুব ভালো লাগে। তো যেহেতু অনেকটাই উচ্ছে আছে তাই জন্য ভাবলাম তাহলে উচ্ছে আর আলু দিয়ে ভাজি, তাই করছি। আর এদিকে জলটা বাবার প্রায় হয়ে এসছে, মা দিয়েও দেবে এবার। তো তোমাদের সাথে যে যে যা যা করছি মোটামুটি যেটুকু পারছি ভিডিও করছি সেটুকুই শেয়ার করছি। তো এই যে দেখো এখন আলু আর উচ্ছেটা দিয়ে দিলাম। তো উচ্ছেটা আমরা পরেই দিয়ে, আমি একটু আগেই দিয়ে দিয়েছি। তো এবারে রান্নাগুলো আমার করা হয়ে গেছে, এবার একটুখানি বেরিয়েছিলাম আমরা। আর চারিদিকে দেখো রাস হচ্ছে, কীর্তন হচ্ছে, কত লোক এখানে। আমার মা তো বলছিল আর এক জায়গায় যাবে বলে, কিন্তু যেতে আর পারেনি। তো আমরা এদিকে দেখো কি সুন্দর সেই লাইটিং করেছে। তো এখানে দিয়ে পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, খুব সুন্দর লাগছে। আর এই সময় তো হয় চারিদিকে কীর্তন, তারপরে রাস, রাস দেখতে খুব ভালো লাগে, কিন্তু কাছাকাছি হলে দেখা যায়।
দূরে হলে যাওয়া যায় না, কারণ অনিক আর উজানকে নিয়ে যাওয়া সম্ভব নয়। আর রাত দেখতে গেলে সারা রাত দেখে সকালবেলা ফিরতে হয়। এদিকে দেখো দুদিকে কি সুন্দর চারিদিকে দোকান বসেছে, ফুচকা দোকান, ঘুগনি দোকান, পুরো সেই মেলার মতো হচ্ছে। বেশ ভালোই লাগছিল দেখতে, তাই জন্য ভাবলাম তাহলে একটু ভিডিও করে নিই। তো চলো আমরা একটুখানি বেরিয়েছিলাম, এবারে আমরা বাড়ির দিকে চলে যাব। তারপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব যে কি কি করছি। আর অনিক আর উজানের জন্য আবার খাবার নিতে হবে, নাহলে ওরা আবার চেল্লাবে। ওই একটুখানি বেরিয়েছিলাম আধ ঘন্টা মতো প্রায়, বেরিয়ে এবার চলে যাচ্ছে এই যে আমি, বোন আর উদিত। তো চলো গিয়ে তারপরে দেখা হচ্ছে। কিছু বল।
বল, কথা বল সবার সাথে।
আমি
এদিকে সরা, ওকে গুড মর্নিং নয় এখন, এখানে বস।
আমি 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 সময়নি, আমি সময়নি, তা মনে হয়নি।
কি কি তোর টিপ কই?
আমি
হ্যাঁ
আমি তুলে ফেলে দিই।
কেন?
মা ভিতরে যাবে বলেনি। এটা তুমি কি
থাক, হাত দিও, আমি দেবো বলেছিলাম। ঠিক আছে, আমি অনেককে খুলে দেবো সুন্দর করে।
না?
কি এনেছি তোমাদের জন্য বলো তো সবাইকে, বলো মা কি এনেছি বলো।
ওয়া এই দেখো
আর কি আনবো, এত বড় জেলি চকলেট আনলাম।
ওদিকে তোমাদেরই আনিয়ে গেল।
হুম,
দাদা মা টাটা দিয়ে
এ না অনেক, ওকে খুলেই দেবো না।
না
সবাইকে দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও, সবাইকে হাক, সবাইকে দেখিয়ে দাও।
এবার রেখে দেবো।
বলো ওয়াও, দেখি তোমার সাথে একটা ছবি তুলি।
ওয়াও,
ওটা এরম করো, ওটা এরম করো, সামনে পাটা বাবু করো। দাঁড়াও, তুমি খুব ভালো অনিক, দাঁড়াও, এরম করো, দাঁড়াও, এটা এরম ধরো, এরম এদিকে হাসো। বাবু আয়, ছবি তুলবো, আয় তাড়াতাড়ি আয়। ভাই আমার সাথে ছবি তুলে নিলে। এখানে দাঁড়া, খুলে দিয়েছি তোকে, দে খুলে দি। দাঁড়াও দাঁড়াও, এখন খাবে না, আমরা একটা ছবি তুলে নিই, ভাইকে খুলে দি গো, নাহলে কিন্তু আর আনবো না।
ইমা সবুজ বলেন নেই কেন?
এই তো একটু অরেঞ্জ জুস
তো এইগুলো এবার এবার এই যে দুটো হলে।
এ না ধরো, ছবি তুলবো, আগে খাবে না। এদিকে দেখাও, ওদিকে সামনে ধরো, এরম এরম ধরো, দাঁড়াও বাবু, এরম ধর, বুঝেছিস? এবার হাস, দাঁড়া, দুজন মিলে হাসবি, হাস, দাঁড়া বাবু, একটু সোজা হ, সোজা হ, দাঁড়া, এখনো হয়নি দুটো। এবারে সামনে এইটা ধর, এটা এই সামনে ধর, হাসো, ই করো, দাঁড়া আরেকবার।
ই
কেমন লাগছে বলো?
দাদু দাদু
জেলি চকলেট কেমন খেতে?
দাদু আর
হুম ভালো।
আর তুলে
কুরকুরে আমি খাবো, ঝাল না ওটা তোমরা তো খেতে পারো না।
আমি তাহলে আর বড় করে
ওই টাটা করে দাও সবাইকে, সোনা বাবু টাটা করে দাও।
টাটা টাটা।
এই দেখো আজকে আমাদের রান্না হচ্ছে যে কুমড়ো দিয়ে একদম সুন্দর করে আম দিয়ে শোল মাছের টক, এই যে এঁচোড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে, এখানটায় আছে এই যে মাছের তেল উচ্ছে আলু দিয়ে ভাজা, এখানে কুমড়ো আলু দিয়ে অনিকারুজানের ঝোল, আর এখানটায় কুমড়ো আলু দিয়ে লঙ্কা দিয়ে বোনের জন্য ঝোল। তো এই দেখো অনিকা রুজান এখন চেলি চকলেট খেয়ে নিয়ে ভাত খাচ্ছে। ভাত মেখে দিয়েছি, মাছটা ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, দুজন মিলে একা একা খেয়ে নিচ্ছে, আর এদিকে বাবাও খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আর যদি ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি। টাটা, আবার কালকে দেখা হবে নতুন একটা ভ্লগে।